আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক টেস্টি একটা রেসিপি থাকছে। আজকের রেসিপিতে থাকছে সুজির চমচম। সুজি দিয়ে কিন্তু চমচম বানানো যায় এবং এটা খেতে খুবই মজার হয়। দুধ থেকে ছানা তৈরি করে তারপর মিষ্টি বানাতে গেলে দেখা যায় অনেক সময় সাপেক্ষ ব্যাপার। সুজি দিয়ে কিন্তু খুবই সহজে এই মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়, কেউ কিন্তু বুঝবেও না এটা বাসায় তৈরি নাকি দোকান থেকে কেনা। সুজির চমচম বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ দুধ। বাসায় যে রেগুলার মগ সেই মগে আমি মেপে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি সবগুলো উপাদান। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা আগে থেকে ভেজে নেওয়ার দরকার নেই, সরাসরি দুধে দিয়ে দিলেই হবে। এখন সুজিটা দুধের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সাধারণত রুটি বানানোর জন্য আমরা যে কাইটা করে থাকি সেরকমভাবেই কিন্তু এইটা করে নিতে হবে। অনবরত নেড়ে এটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এখন অনবরত নেড়ে রুটির ডোয়ের মতো ডো তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়েই কাজটা করতে হবে। সুজি কিন্তু তরল জাতীয় কোনো কিছুতে দিলেই এটা ফুলে ওঠে। এ পর্যায়ে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিচ্ছি। এখন অন্য পাশে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, মানে চিনি যা দেব তার দ্বিগুণ হচ্ছে পানি দিতে হবে। এরপর যখন পানিটা একটু ফুটে উঠবে এখানে দিয়ে দিচ্ছি 3টি এলাচ। এরপর নেড়েচেড়ে মিশিয়ে চিনির পাতলা শিরা তৈরি করে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়ে আমি চুলার ফ্লেম অফ করে দিচ্ছি। শিরাটা কিন্তু পাতলা শিরা হবে, এটা কিন্তু ঘন শিরা হবে না। চুলার ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন অন্য পাশে সুজির ডো কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে কিছুটা কুসুম গরম অবস্থায় আছে। ডোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখাই যাচ্ছে। এখন ডোয়ের সাথে কয়েকটা উপাদান মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, একদম সামান্য একটু বেকিং পাউডার আমি দিচ্ছি। এখন মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে হাতে ঘি মেখে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে চমচমের যে শেপ লম্বাটে সেই শেপটা দিয়ে দিচ্ছি। চমচমের শেপ কিন্তু হয়ে গেছে। এভাবে পুরোটা ডো থেকে অল্প অল্প নিয়ে চমচমের শেপ দিতে হবে। এখন চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। লো টু মিডিয়াম হিটে রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না, চুলার আঁচ বাড়ালে কিন্তু উপরের দিকটা পুড়ে যাবে। এ পর্যায়ে সবগুলো মিষ্টিই কিন্তু ভাজা হয়ে গেছে। সবগুলো মিষ্টিই কিন্তু মোটামুটি একই কালার এসেছে। মিষ্টিগুলো এখন উঠিয়ে নিচ্ছি। চিনির যে শিরা তৈরি করেছিলাম সেটা এখন কুসুম গরম অবস্থায় আছে। চিনির শিরাতে এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
এ সময় মিষ্টিগুলো গরম থাকবে আর চিনির শিরাটা কিন্তু কুসুম গরম থাকবে। চিনির শিরাতে মিষ্টিগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2 ঘন্টার মতন। ঠিক 2 ঘন্টা পর এখন ঢাকনা উঠিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখাই যাচ্ছে। মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হয়েছে দেখা যাচ্ছে এবং কিছুটা ফুলে উঠেছে। মিষ্টিগুলো থেকে এখন একটা মিষ্টি আমি উঠিয়ে দেখাচ্ছি। মিষ্টিটা আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। মিষ্টিটা কিন্তু সফট ও রসালো হয়েছে, ভেতরটা দেখাই যাচ্ছে। এখন আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে একটু ঘি দিয়ে আমি ইনস্ট্যান্ট মাওয়াটা তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলো আমি মাওয়ার মধ্যে মেখে নিচ্ছি। এভাবে প্রতিটা মিষ্টি আমি ইনস্ট্যান্ট মাওয়াতে মেখে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। অতিথি আপ্যায়নে মিষ্টি তৈরি নিয়ে কিন্তু আর কোনো ঝামেলা নেই। সুজি দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যাবে সুজির চমচম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।